আসসালামু আলাইকুম সবাইকে। গর্ভাবস্থার তিরিশ সপ্তাহ। আপনার গর্ভের শিশু এখন মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত প্রায় উনচল্লিশ দশমিক নয় সেন্টিমিটার লম্বা। সে প্রায় তিনটি ঢেঁড়সের সমান লম্বা হয়ে গিয়েছে। তার ওজন এখন প্রায় এক কেজি তিনশো গ্রাম। ছোট শিশু চোখ খুলতে আর বন্ধ করতে পারে। কয়েক সপ্তাহ আগে শিশু চোখ মেলতে শিখেছে। প্রথমে সে আধো আধো চোখ মেলতে পারত। এ সপ্তাহে সে পুরোপুরি চোখ খুলে তাকাতে শিখে যাবে। নিজে নিজে চোখ খুলতে আর বন্ধ করতে পারবে। ইতোমধ্যেই সে এদিক ওদিক চোখ নাড়াতে শিখে ফেলেছে। দৃষ্টিশক্তি বিকশিত হচ্ছে। প্রতিনিয়ত গর্ভের শিশুর চোখে দেখার ক্ষমতা বিকশিত হচ্ছে। এ সপ্তাহে সে আলো অন্ধকারের পার্থক্য একটু আধটু বুঝতে শিখে যাবে। জন্মানোর পর সে রং চিনতে শিখবে। শিশুর মাথায় চুল বাড়ছে। কয়েক মাস আগেই শিশুর মাথায় চুল গজানো শুরু হয়েছে। এ সপ্তাহে তার মাথায় ভালো পরিমাণ চুল থাকতে পারে। মায়ের যত্ন। এই স্তনের যত্ন। এই সময় আপনার স্তনের বোঁটা থেকে শাল দুধ অর্থাৎ দুধের মতো হলুদ ভাব, সাদা বা সোনালি রঙের আঠালো তরল বের হতে পারে। এতে আপনার অস্বস্তি হতে পারে কিংবা গায়ের কাপড় ভিজে যেতে পারে। সেক্ষেত্রে টিস্যু পেপার অথবা বেস্ট প্যাড এই নামের দোকানে কিনতে পাওয়া যায়, ব্যবহার করুন। গর্ভাবস্থায় স্তনের কোনো পরিবর্তন স্বাভাবিক আর কোনটা চিন্তার বিষয় তা জানতে জানাবেন কমেন্টে। চুলকানি কমাতে ময়শ্চারাইজার ব্যবহার। গর্ভকালীন সময়ে আপনার শরীরে ফাটা দাগ দেখা যেতে পারে এবং সেখানে চুলকানি হতে পারে। চুলকানি কমাতে ত্বকে ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন, কারণ শুষ্ক ত্বক চুলকানি আরও বাড়িয়ে দিতে পারে। তাই আর্দ্রতা ধরে রাখার জন্য ময়শ্চারাইজিং ক্রিম অথবা লোশন ব্যবহার করে আরাম পেতে পারেন। অনেকে এসব দাগ দূর করার উপায় জানতে চান। কোনো লোশন অথবা ক্রিম ব্যবহার এসব দাগ পুরোপুরি দূর হওয়ার কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি। তবে সাধারণত সন্তান জন্মের পর এসব দাগ ধীরে ধীরে হালকা হয়ে যেতে থাকে। দাগের কারণে অস্বস্তি হলে একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন।
সাইড কাটা বা অ্যাপিসিওটমি। নর্মাল ডেলিভারির সময়ে কারো কারো যৌনিপথের মুখে একপাশে সামান্য একটু অংশ কাটার প্রয়োজন হয়। একে অনেকে সাইড কাটা নামে চেনেন। ডাক্তারি ভাষায় এই পদ্ধতিকে বলা হয় অ্যাপিওসিওটমি। প্রসবের পরপরই কাটা জায়গায় সেলাই করে দেওয়া হয়, যা সাধারণত এক মাসের মধ্যে সেরে ওঠে। এই বিষয়ে প্রশ্ন থাকলে চেক আপের সময় ডাক্তারকে জিজ্ঞাসা করে নিন। ছোট সোনামণিকে ঘুম পাড়ানো। জন্মের পর শিশুকে কিভাবে নিরাপদে ঘুম পাড়াবেন সেটা এখন থেকেই জেনে রাখুন। কেউ কেউ হয়তো শিশুকে উপুড় করে অর্থাৎ পেটের উপরে ঘুম পাড়ানোর পরামর্শ দিতে পারেন, তবে এভাবে ঘুমানো শিশুর জন্য নিরাপদ নয়। গবেষণায় দেখা গিয়েছে যে চিত করে শোয়ানোর তুলনায় উপুড় করে শোয়ানো শিশুর মধ্যে মৃত্যুর হার কয়েক গুণ বেশি হতে পারে। ঠিক কী কারণে এমনটা হয় তা এখনও পরিষ্কার নয়। এই ভয়াবহ দুর্ঘটনার সম্ভাবনা কমিয়ে আনতে শিশুকে সব সময় চিত করে বা পিঠের উপরে শুয়ে ঘুম পাড়াবেন, সেটা হোক দিনের বেলা কিংবা রাতে ঘুমানোর সময়। শিশু যেখানে ঘুমায় সেখানে বালিশ, কাঁথা, কাপড়ের খেলনা যেগুলো শিশুর মাথা ঢেকে ফেলতে পারে সেগুলো সরিয়ে রাখবেন। এসব ব্যাপারে বাড়ির জন্য সদস্যদেরকেও এখন থেকেই সতর্ক করে রাখুন। অন্যান্য লক্ষণ যেগুলো দেখা দিতে পারে এই সপ্তাহে আপনার আরও যেসব লক্ষণ দেখা দিতে পারে: শ্বাসকষ্ট, স্ট্রেচ মার্ক বা ফাটা দাগ, দাঁতের মাড়ি ফুলে যাওয়া এবং মাড়ি থেকে রক্ত পড়া, পেটের আকার বাড়ার সাথে সাথে পেটের চারপাশের পেশিতে ব্যথা হওয়া, মাথা ব্যথা, কোমর ব্যথা, পেট ফাঁপা লাগা, কোষ্ঠকাঠিন্য, বদহজম, বুক জ্বালাপোড়া করা, পা কামড়ানো, মাথা ঘোরানো, হাত পায়ে পানি আসা বা ফুলে যাওয়া, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হওয়া, মুখে মেস্তার মতো বাদামি ছোপ ছোপ দাগ পড়া, তৈলাক্ত ত্বক ও ত্বকে দাগ পড়া। এছাড়াও এই সপ্তাহে আপনার প্রথম দিকেরও কিছু লক্ষণ থেকে যেতে পারে। সর্বশেষে বলবো, আপনার শরীরের যত্ন নেবেন এবং সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।